মেয়েদের আসলে বিয়ে হয় না একটা চাকরি হয় যার কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার থাকে না শুধু মহা ধুমধামে ও বিশাল আয়োজনে হাজার লোকের সাক্ষী নিয়ে একটা অনুমতি পত্র প্রকাশ পায় যার কোনো দরখাস্ত থাকে না মেয়েদের আসলে বিয়ে হয় না একটা পারমানেন্ট চাকরি হয় যার কোনো প্রমোশন হয় না শুধু কিছু দায়িত্ব পায় ভালো লাগুক আর না লাগুক মন প্রাণ সোপে সে দায়িত্বগুলো পালন করতে হয় সব কিছু উজার করে বুঝিয়ে দিতে হবে সে বড় দায়িত্ব কিন্তু দায়িত্ব বুঝিয়ে দেওয়ার কেউ থাকে না মেয়েদের আসলে বিয়ে হয় না চমৎকার একটা চাকরি হয় যার কোনো বেতন হয় না নিজের কিছু ইচ্ছে পূরণের আশায় কখনো যদি দু চার টাকার প্রয়োজন হয় ওটা পেতে ও হাজারটা কৈফিয়ত অথচ কারো সাথে কষ্টগুলো ভাগাভাগি করতে পারে না মেয়েদের আসলে বিয়ে হয় না খাওয়া পড়ার জন্য একটা চাকরি হয় যার কোনো প্রভিডেন্ট ফান্ড নেই ফান্ড বলতে জীবনকে তুচ্ছ করে সবাইকে আগলে রেখে সবার মন জুগিয়ে চলা

কটু ভাষা দেওয়ার লোকের শুধু অভাব ভালোবাসার মেয়েটাকে বোঝানোর মতো মানুষের